আসসালামু আলাইকুম, BUMS এয়ারড্রপের Season two এর নতুন কিছু আপডেট নিয়ে আবারও আপনাদের সাথে যুক্ত হয়ে গেলাম। আজকের ভিডিওতে আমরা জানবো কিভাবে আমরা BUMS এয়ারড্রপের মধ্যে দ্বিতীয় সিজনের মধ্যে কাজ করে এখান থেকে হিউজ পরিমাণ টোকেন জেনারেট করব। তো আপনারা যদি এই বিষয়গুলো না জেনে থাকেন আর যদি এয়ারড্রপ সেকশনে না কাজ করে থাকেন, তাহলে অবশ্যই অবশ্যই বুমসের মধ্যে আপনারা টাস্কগুলো ফিল আপ করেন। এখান থেকে আপনারা বিশ থেকে পঞ্চাশ ডলার পর্যন্ত আর্ন করতে পারবেন ইজিলি দুই থেকে তিন মাসের ভিতরে। তো আপনারা যদি কাজ করেন তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখুন। তো বন্ধুরা, BUMS এয়ারড্রপের মধ্যে কাজটা কি কি দেখেন, আমরা যদি একটু দেখি, একেবারে উপরে যদি দেখি এখানে ট্রোন নামের একটা অপশন আছে। তো এখানে জাস্ট আমরা একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন একটা গো নামের একটা অপশন আছে, গোতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখানে আমাদের কিছু টাস্ক আসছে, যেগুলো হচ্ছে আমাদের তীরের মতন দেখাচ্ছে। এই টাস্কগুলো যখন আমরা ওপেন করব, এই টাস্কগুলো ওপেন করতে হলে কিন্তু আমাদের টোন খরচ করতে হবে, জিরো পয়েন্ট জিরো টোন থেকে শুরু। তো যখন আমরা টোনগুলো খরচ করব তখনই কিন্তু আমরা এখান থেকে কিছু কয়েন জেনারেট করতে পারবো। তারপরে আমরা এখানে দেখেন নিচের দিকে চেক আছে, চেকে একটা ক্লিক করে দিব। পাঁচটা টিকিট নেওয়ার পরে তারপরে আমাদের কিন্তু ক্যারেক্টারটা ওপেন হয়ে যাবে। ক্যারেক্টারটা যখন ওপেন হবে তখন কিন্তু আমরা এক্সট্রা এয়ারড্রপ পাবো। তারপরে দেখেন নিচের দ্বিতীয়টা মিনি নামের একটা অপশান, তো মিনি নামের একটা অপশানেও আমরা গোতে ক্লিক করে দিব। দেখেন একটা এয়ারড্রপে নিয়ে গেছে, এয়ারড্রপ থেকে আমরা ব্যাক দিয়ে দিই। তারপরে ক্লেমে দিয়ে দিই, ক্লেম রিওয়ার্ড। ক্লেম রিওয়ার্ড যখন আপনি দিবেন তখন কিন্তু আপনার ক্যারেক্টারটা একবারে চেঞ্জ হয়ে যাবে। তারপরে দেখেন আমাদের এখানে আছে কত, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ দশমিক দুই বিলিয়ন কয়েন আছে। তো এই কয়েনগুলো আমরা কিভাবে আপডেট করব, দেখেন এখানে আপডেটিং নামের একটা অপশন আছে, এখানে আমরা একটা ক্লিক করে দিব। দেখেন আমরা যারা যারা এখানে ম্যাক্স করছিলাম লেভেল, ওই ম্যাক্সগুলো আছে, এমনকি আমাদের যে ইনভেস্ট আমরা এগুলা করতে পারি। তো এখান থেকে যত আমরা ইনভেস্ট করব তত আমাদের পার আওয়ার বাড়বে। পার আওয়ারটা কি আপনারা সবাই জানেন, আমাদের যে কয়েনগুলো জেনারেট হচ্ছে প্রতি মিনিটে মিনিটে ওটা হচ্ছে পার আওয়ার। তো আমরা আগে এগুলো ইনভেস্ট করে নিই খুব সহজেই। ছয় বিলিয়ন, দশ বিলিয়ন, ওকে আমাদের হাতে আছে আর এক দশমিক নয় ছয় বিলিয়ন। তো দেখেন তারপরে হচ্ছে আমরা এখানে টিকিট নামের একটা অপশন আছে, যেটা হচ্ছে আমাদের আইডি কার্ড। তো আইডি কার্ড যখন আমরা আপডেট করব, আইডি কার্ড আপডেট করতে হলে আপডেটে ক্লিক করবেন। তারপরে দেখেন এখানে আপনার আপনারা স্টার দিয়ে আইডি কার্ড আপডেট করে নেবেন। যত আইডি কার্ড আপডেট করবেন তত আপনারা টোকেন বেশি পাবেন। তারপরে এখানে দেখেন একটা টিকিট নামের একটা অপশন আছে। তারপরে হচ্ছে আপনাদের নতুন একটা এয়ারড্রপের কথা বলতেছে। তো এগুলো আপনারা একটু একটু করে ফেরে পারবেন। তারপরে দেখেন এখানে গেম নামের একটা অপশন আছে, এখানে হচ্ছে লটারি সিস্টেম। তো লটারি আপনারা কিভাবে খুলবেন আপনারা একটু আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এখানে প্লে নামের একটা অপশন আছে, প্লেতে ক্লিক করে দিবেন।
প্লেতে ক্লিক করার আগে আপনারা দুইটা বিষয় দেখবেন। প্রথমটা হচ্ছে দেখেন এখানে এক গুণ নামের একটা অপশন আছে, মানে হচ্ছে এই যে দেখেন আমাদের পঞ্চাশটা করে স্পিন দিয়ে দেওয়া হয়, তো এখান থেকে আমাদের এক গুণ করে আপনারা স্পিন করতে পারবেন, মানে হচ্ছে একটা একটা করে। এখন যদি আমরা এই যে দেখেন এক গুণের জায়গায় এখানে যদি আমরা আরেকটা ক্লিক করে দিই তাহলে দুই গুণ হয়ে গেছে। তারপর আমরা প্লে করে দিলে আমাদের দুইটা কয়েন করে খরচ হবে। আবার যদি তিন গুণ করে দিই তিনটা করে খরচ হবে। তো এইভাবে আপনারা কাজগুলো করে রাখবেন, তাহলে আপনারা অবশ্যই সুন্দরভাবে কয়েন জেনারেট করতে পারবেন, এমনকি বিভিন্ন টাস্ক সহজেই ফিল আপ হয়ে যাবে। তো আশা করি এই বিষয়গুলো বুঝছেন একটু একটু করে। তারপরে দেখেন এখানে এয়ারড্রপ নামের একটা অপশন আছে। এয়ারড্রপের মধ্যে যদি আমরা যাই, দেখেন সিজন ওয়ানে অলরেডি আমাদের ছয় হাজার পাঁচশো পনেরোটা টোকেন দিয়ে দিছে, আর সিজন টু এর মধ্যে মাত্র তিনটে টোকেন আসছে অলরেডি। তো সিজন টু এর মধ্যে আমাদেরকে ডিস্ট্রিবিউট এয়ারড্রপ করে দিব হচ্ছে টোটাল পঁয়ত্রিশ পার্সেন্ট, পঁয়ত্রিশ পার্সেন্ট আমাদেরকে ডিস্ট্রিবিউট করে দিবে। তার মধ্যে জ্যাকপট আছে হচ্ছে দশ পার্সেন্ট। তো এগুলো আস্তে আস্তে আপনারা বুঝে যাবেন, আর আপনারা কাজে লেগে থাকেন তাহলে আপনারা অবশ্যই ভালো রিওয়ার্ড পাবেন BUMS থেকে। তো দেখেন এগুলা তো আপনারা জানেনই যে এগুলো হচ্ছে টিকিট, এখান থেকে যত টিকিট নেবেন তত আপনারা বেশি পাবেন। তো তারপরে দেখেন এখানে টাস্ক নামের একটা অপশন আছে, টাস্কের মধ্যে আপনারা যাবেন, যাওয়ার পরে দেখেন এখানে ইনভাইট ফ্রেন্ড, আপনারা ইনভাইট থেকে পাবেন। তারপরে অ্যাক্টিভিটি মানে হচ্ছে আপনারা যত টাস্ক ফিল আপ করছেন সবগুলো এখানে দেখতে পারবেন। তারপরে দেখেন এই টাস্কগুলো আসছে, এগুলো হচ্ছে ইউটিউবের টাস্ক। তো এই টাস্কগুলো ফিল আপ করতে হলে আপনাদের কোড দিয়ে ফিল আপ করতে হবে, যে কোডগুলা আমরা আমাদের টেলিগ্রাম টেলিগ্রামের মধ্যে দিয়ে আমরা যদি একটু আপনাদেরকে দেখাই, এই যে দেখেন InvestEarth, এটা হচ্ছে আমাদের টেলিগ্রাম গ্রুপ। এই গ্রুপের মধ্যে সকল আপডেট দিয়ে দেওয়া হয়, তাই অবশ্যই অবশ্যই এই গ্রুপের মধ্যে যুক্ত থাকবেন, তাহলে আপনারা বুমসের সকল আপডেট পাবেন ইউটিউব কোডগুলা। তো এই বিষয়গুলা আসলে খুবই গুরুত্বপূর্ণ। আপনারা ডেসক্রিপশন বক্স থেকে চাইলে আমাদের টেলিগ্রাম অথবা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যেতে পারেন। তো আশা করি বুমসের সকল বিষয় বুঝতে পারছেন। আর একটা বিষয় হচ্ছে আপনাদের ওয়ালেট কিন্তু কানেক্ট করে রাখবেন থ্রি ডট থেকে। আমি যদি থ্রি ডটে যাই, দেখেন এখানে আপনাদের ওয়ালেট কানেক্ট আছে, এখানে আপনারা জাস্ট ওয়ালেটটা কানেক্ট করে রাখবেন, আর কোনো কাজ করা লাগবে না আপনাদের। তারপরে আপনারা জাস্ট সময় হলে আপনাদের যখন লিস্ট হবে, দেখেন আপনারা এই যে বুমস বাইন্যান্সে লিস্ট হতে পারে, বাইবিট, তারপরে গেট ডট আইও, মেক্সি, এই কয়েকটা এক্সচেঞ্জারের মধ্যে লিস্ট হয়ে যেতে পারে। তো আপনারা দ্রুত কাজে লেগে পড়েন, অবশ্যই অবশ্যই ভালো রিওয়ার্ড পাবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। যাওয়ার আগে একটাই কথা, সাবস্ক্রাইব করে দিবেন আমাদের চ্যানেল যদি আপনারা নতুন নতুন এয়ারড্রপের ভিডিও পেতে চান। তো আল্লাহ হাফেজ বন্ধুরা।